প্রিয় দর্শক, আবারও বন্ধ হয়ে গেল ফেসবুক। সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুক আবারও বন্ধ হয়েছে। তবে এবার শুধু মোবাইল নেটওয়ার্ক ফেসবুক বন্ধ করা হয়েছে। মোবাইল নেটওয়ার্ক রাশিয়া ভিত্তিক মেসেজিং অ্যাপ টেলিগ্রামও বন্ধ করা হয়েছে। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সহিংসতা শুরু হলে গত সতেরোই জুলাই রাত থেকে একত্রিশে জুলাই পর্যন্ত দুপুর পর্যন্ত platform Facebook, Messenger, WhatsApp, Instagram বন্ধ ছিল। একত্রিশে জুলাই বেলা দুইটার পর থেকে তা চালু হয়। সংশ্লিষ্ট সূত্র জানায়, আজ দুপুর সোয়া বারোটার পর মোবাইল নেটওয়ার্ক মেটার প্ল্যাটফর্ম ক্যাশ বন্ধ করা হয়েছে। পাশাপাশি এই নেটওয়ার্কের টেলিগ্রামও বন্ধ করা হয়েছে। সব গ্রাহকের ক্ষেত্রে বন্ধ করতে সময় লাগে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট সূত্র। সংশ্লিষ্ট বলছেন, গতকাল বৃহস্পতিবার রাত থেকে দেশে ইন্টারনেট গতি স্বাভাবিক হচ্ছিল। দেশে মোবাইল ইন্টারনেট ব্যবহারকারী বারো কোটির বেশি। ফেসবুক মোবাইল ডেটায় বন্ধ থাকলে আবার ভিপিএন ব্যবহার বাড়বে এবং তা ইন্টারনেটের গতির উপর প্রভাব ফেলবে। সতেরোই জুলাই রাত থেকে মোবাইল ইন্টারনেট এবং আঠারোই জুলাই রাতে ব্রডব্যান্ড ইন্টারনেট বন্ধ হয়ে যায়। পাঁচ দিন পর তেইশে জুলাই ব্রডব্যান্ড ইন্টারনেট সংযোগ সীমিত পরিসরে ফেরে। দশ দিন পর আঠাইশে জুলাই মোবাইল ইন্টারনেট চালু হয়েছে, কিন্তু বন্ধ ছিল মেটার প্ল্যাটফর্ম ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ ও ইনস্টাগ্রাম। এছাড়া টিকটকও বন্ধ রাখা হয়। অন্যদিকে ব্রডব্যান্ড সংযোগ ইউটিউব চালু থাকলেও মোবাইল ডেটায় তা বন্ধ ছিল। ডাক, টেলিযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতা ছড়িয়ে পড়ায় ফেসবুক ভূমিকার কথা বলেছিলেন। ঘটনার ব্যাখ্যা চেয়ে এসব প্ল্যাটফর্মের কাছে চিঠি দিয়েছিল। তিনি একত্রিশে জুলাই ফেসবুকের সঙ্গে অনলাইনে বৈঠক করেন। ইউটিউব ইমেল ব্যাখ্যা দেয় এবং টিকটকের প্রতিনিধি সেদিন হাজির হয়ে ব্যাখ্যা দেন। আন্দোলনের মধ্যে সরকার ফেসবুক, টিকটক, ইউটিউবের কাছে কন্টেন্ট সরানোর অনুরোধ করেছিল। গতকাল প্রতিমন্ত্রী জানান, ষোলো থেকে আঠারোই জুলাই পর্যন্ত ফেসবুক সরকারের অনুরোধের বিপরীত তেরো শতাংশ এবং পঁচিশ থেকে সাতাশে জুলাই পর্যন্ত সাত শতাংশের বেশি আদেশ সরিয়েছে। ইউটিউব সতেরো থেকে ছাব্বিশে জুলাই পর্যন্ত সরিয়েছে প্রায় একুশ শতাংশ, টিকটক সরিয়েছে প্রায় আটষট্টি শতাংশ। তো প্রিয় দর্শক, বুঝতেই পারছেন যে এইসব কন্টেন্ট সরানো নিয়েই সরকারের তোপের মুখে পড়ল মেটা সংস্থা। যাই হোক, মোবাইল নেটওয়ার্ক আপাতত ফেসবুক এবং telegram চলবে না। তো এই বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।